আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত খুব ভালো করেই বোঝে বর্তমান সময়ে যে জাতিসংঘ আছে সে জাতিসংঘ বেহুদা ফাও, এর পেছনে টাকা খরচ করা, এর অধিবেশনে যাওয়া, এদের পেছনে যে ইনভেস্ট করা, সব মানে কোনো মূল্য নেই, কোনো গ্রহণযোগ্যতা নেই, এর কোনো মানে এ মানে এ কোনো দরকারই নেই। এই জন্য ভারত বুঝতে পেরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলতো, ধর বেটা তোর জাতিসংঘের অধিবেশনে আমি যাব না, আমার প্রতিনিধি একটা পাঠাই দিলাম, ওর একটা নির্দিষ্ট ফিক্স মিক্স করে একজন দুজন পাঠাই দিলাম যে যা, যেই একটু বক্তব্য একটা ভাষণ মাসন দিয়াই, ওখানে যাওয়া না যাওয়া বোথ are the same. এইভাবেই ভারত জাতিসংঘ মানে অধিবেশনে, সাধারণ অধিবেশনে নামি দামি কোনো কর্তা ব্যক্তি অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাওয়ার কথা ছিল, সে যায় নাই। আর সেখানে যারা অন্য অন্য দেশের নেতাকর্মীরা এসেছে তারা অপমান অপদস্থ হচ্ছে, সেটা বিভিন্নভাবে আমরা দেখছি। যেমন ম্যাক্রো, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো আর ডোনাল্ড ট্রাম্পের গাড়ি বহর আসবে বলে হ্যাঁ ম্যাক্রোর রাস্তায় আটকাই দিয়ে মানে আটকাই দিয়ে রাখছে যে ডোনাল্ড ট্রাম্প যাবে তারপরে ছাড়া হবে, এর আগে ছাড়া হবে না ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো। এ হলো অবস্থা। এবং আপনারা জানেন বাংলাদেশ থেকে মানে একেবারে সাজিয়া গুজিয়া মানে রাজনৈতিক নেতাদের সঙ্গে লইয়া ডক্টর ইউনূস তার বিশাল বহর লইয়া মানে নিয়া আপনার জাতিসংঘের এই সাধারণ অধিবেশনে গেছেন। আপনারা সেখানে দেখেছেন, সেখানে যে রাজনৈতিক নেতারা একেবারে হাতাহাতি, গুতাগুতি, মারামারি, কেলেঙ্কারি, গালাজ একেবারে এক চলছে তো চলছেই। হ্যাঁ, এখন দেখেন জাতিসংঘ এখন হলো পান্তা এবং পচা ভাত। জাতিসংঘের কোনো ভূমিকা নেই, জাতিসংঘ নামমাত্র। আপনারা দেখেছেন জাতিসংঘ কোথাও যুদ্ধ বন্ধ করতে পারে নাই, তো কোনো জায়গায় মধ্যস্থতা করতে পারে নাই, কোনো দেশের অভিবাসীকে ফেরত দিতে। এই যেমন বাংলাদেশের রোহিঙ্গারা সেই দু হাজার মনে হয় আঠারো সাল থেকে বাংলাদেশে আছে, তাদেরকে আজও পর্যন্ত একজনকেও ফেরত দেওয়া বা তাদের জন্য কোনো সুব্যবস্থা করা করতে পেরেছে আপনারা কি দেখেছেন? দেখে দেখতে পান নাই, শুধু আশ্বস্তই করে। জাতিসংঘ পেরেছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে? জাতিসংঘ পেরেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে? জাতিসংঘ কি কারোর কোনো মানে উপকার করতে পেরেছে? আপনারা দেখেছেন? সুতরাং এই জাতিসংঘের পেছনে মানে ইনভেস্ট করা একেবারে পুরোটাই মানে লস, মানে ক্ষতি ব্যতীত আর কিছু নেই। মাঝে মাঝে দেখবেন ভারত জাতিসংঘকে থ্রেট মেরেট করে, ওই বেটা তুমি এতই বোঝো মানে এ কাজটা করতে পারো না কেন। মাঝে আমি একটা বিষয় দিয়ে দেখলাম যে ভারতকে জাতিসংঘ কি একটা নেগেটিভ রিপোর্ট দিয়েছে, এতই যখন বোঝো বা এতই কিছু পারো ওই সমস্যাটা সমাধান করতে পারো না কেন। মানে তারা জাতিসংঘকে বুঝতে পেরেছে এটা দুধ ভাত, এটা মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকার কথায় উঠে বসে। বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় মানে জাতিসংঘের কোনো ভূমিকা নেই, বরং মানে অগ্নি ঢেলা আগুন ঢেলা ওই মানে এনার জাতিসংঘের বর্তমান ক্ষমতা হলো ওই এর মধ্যে বসে, মানে এসি রুমের মধ্যে বসে আলাপ আলোচনা করা পর্যন্তই তার যোগ্যতা, একদম কাঠের পুতুল বই আর কিছুই নয়। সুতরাং এর পেছনে ভারত ইনভেস্ট করাটাকে পুরোটাই মানে লস প্রজেক্ট ছাড়া আর কিছুই মনে করে না। এজন্য তারা আর বহর টহর নিয়ে যায়নি বা কোনো একজন প্রতিনিধি এস জয়শঙ্করকে পাঠানোর কথা শুনেছিলাম, এস জয়শঙ্করকে পাঠিয়ে একটা ভাষণ টাষণ দিয়ে আসিও এই ধরনের প্রস্তাবনা বা প্রস্তাব দিয়েছে। দেখেন সেই বিষয়টাই যে পরিষ্কার করলো যে জাতিসংঘের কোনো দরকার নেই। আমি এত সময় যে বক্তব্য দিলাম সেটার মূল কথা হলো জাতিসংঘের কোনো দরকার নেই, সেটা ডোনাল্ড ট্রাম্প কিন্তু একেবারে বলে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছে আমি পরপর ক্ষমতায় আসার পরে সাতটি যুদ্ধকে বন্ধ করেছি, লক্ষ লক্ষ মানুষকে হত্যাকাণ্ড থেকে রক্ষা করেছি, হ্যাঁ মানে জাতিসংঘ কিছুই করতে পারি নাই, তো জাতিসংঘের দরকার কি, যা করার আমি তো করতে পারি, আমি তো জাতিসংঘের কাজ করি, মানে উনি এই কথা বলেছে। অর্থাৎ এই কারণেই জাতিসংঘ ইনভেস্ট করতে অনেক দেশ নারাজ, তার মধ্যে ভারত অন্যতম। জাতিসংঘ জাতিসংঘে বসে, জাতিসংঘের সাধারণ অধিবেশনে বসে জাতিসংঘের এহেন অপমান, জাতিসংঘ একটা নাম মানে নাম প্রতিষ্ঠান, তার কোনো যোগ্যতা নেই, তার কোনো ভূমিকা নেই, মানে সে শুধু আয় রোজগার খাচ্ছে আর ওই ইনভেস্ট করে নেতাদেরকে এক জায়গায় ডেকে গল্প করা ছাড়া আর কোনো এখানে লাভ নেই। ডোনাল্ড ট্রাম্প সেটা একেবারে খোলসা করে পরিষ্কার করে দিল। এই জন্যই ভারত আগে থেকে বুঝতে পেরেছে জাতিসংঘ is nothing but a big zero, সুতরাং এর পেছনে ইনভেস্ট করা এখানে যে মানে আগড়ম বাগড়ম করার কোনো দরকার নেই, এদের কোনো ভূমিকা নেই, যা করার ওই ডোনাল্ড ট্রাম্প করে আর রাশিয়া করে, ইসরায়েল করে, ইরান করে, এরা এরাই করে, মানে এদের কোনো ভূমিকা নেই, শুধু বিবৃতি আর বক্তৃতায় সীমাবদ্ধ থাকে। সুতরাং এখানে যে অর্থবিত্ত এই দেশের মানুষের শ্রমিক কৃষক মজুরি মুটিয়ে মানে দরিদ্র মানুষের অর্থ দিয়ে ওখানে যে হোটেলে কোটি কোটি টাকা খরচ করার বা লাখ লাখ টাকা খরচ করার কোনো মানে হয় না। যাক, যারা জীবনে আমেরিকায় যায়নি তারাই যাক, যারা জীবনে জাতিসংঘে যাইতে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না তারাই যাক, ওরা এগুলো মনে করে সেখান থেকে বিরত আছে। এবং ডোনাল্ড ট্রাম্প বলছে, আমি তো শান্তিতে নোবেল পুরস্কার চাইনি, আমি সাতটা মানে যুদ্ধ বন্ধ করেছি। মানে ওখানে যে মোটামুটি তার আভাস দেওয়া হয়েছে যে শান্তিতে সে নোবেল পুরস্কার পায়, চাইনি চাইনি, আমি খাবো না খাবো না। আত্মীয়রা বলে কি যে আরে আত্মীয়র বাড়িকে ভাই এ খাবেন তা খাবেন, জিজ্ঞেস করলে গায়ে খাবো না, কিন্তু দিলে তো আর ছাড়ে না। এখন মূলত ও শান্তিতে নোবেল পুরস্কার চাই, সেটা বলছে আমি ই করেছি তা করেছি, জাতিসংঘ ঘোড়ার ডিম, মানে তারা কিছু করতে পারে নাই, মানে তাকে নোবেল পুরস্কার দেওয়া হোক, এটা সরাসরি না বলে সে কিন্তু অ্যাঙ্গেলে ঠিকই বলে দিয়েছে। এই হলো অবস্থা। ভারত আর জাতিসংঘের পেছনে ইনভেস্ট করতে চায় না, হ্যাঁ, আমেরিকা কেন চায় না সেটা ডোনাল্ড ট্রাম্প একেবারে খোলসা করে দিল। কারণ জাতিসংঘ একেবারে নামমাত্র একটা প্রতিষ্ঠান ছাড়া তার কোনো যোগ্যতা, ভূমিকা, গুরুত্ব কোনো কিছুই নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।